নবীর চাচা আবু তালেব আবু লাহাব বিশ্ব নবীকে ভালোবাসে ভালোবেসেছে কম না তারা নবীর মিলাদে খুশি ছিল মিলাদ মানে জন্ম মিলাদ মানে কি এত বেশি খুশি হয়েছে আবু লাহাব নিজের দুই আঙ্গুল দিয়ে যে মহিলা এসেছিল সোয়াই দিয়া তাকে আজাদ করে দিয়েছে যা আবু তালেবের জীবনী পড়ে নিজের সন্তান আলীকে কাছে রাখতো না ভাবিসা মুহাম্মদ রাসূলুল্লাহকে বুকে নিয়ে ঘুমাতো

আপনি শুধু আল্লাহর একাত্মবাদের ঘোষণাটা দিয়ে যান জোরেও বলবেন আমার কানের কাছে মুখ নিয়ে একটু আমাকে শোনান আমি সাক্ষী থাকি কি আমাদের দিন আপনাকে আমি আল্লাহর কাছে ঝগড়া করে জান্নাতে দিয়ে দেব পাশে দাঁড়িয়েছিল আবু সেহেলার আবুল আহাব আবু সুফিয়ান ডাক দিয়ে বলে নেতা পড়বা যাতো দিন বা ধর্ম অনুসরণ করলে এখন ভাতিজা রে নতুন ধর্ম অনুসরণ করে গ্রহণ করে কলঙ্কিত হবার মানুষ তোমাকে কাফের বলবে ভេរু বলবে বদনাম হবে তোমার আবু দারে ওই বলেছিল বলেছিলাম মোহাম্মদ ভাতিজা আমার আমি তোমাকে ভালোবাসি তোমার জন্মের পর থেকে আমি খুশি কিন্তু তোমার আদর্শ আমি মানতে পারলাম না তুমি আমাকে maaf করে দিও maaf করার মালিক কি নবী না আল্লাহ আরো ঝড় পড়ে আমি সংক্ষেপ করছি এই কারণে কারণে দুইজন চাষার জীবনী আমি পুরা পড়েছি নবীর জন্মে এত খুশি যারা ছিল দেখলেন নাকি বললাম কিন্তু দুইজনে জাহান নামি দুইজনে কি বলেন বলেন একজনের পায়ের নিচে শুধু একটু ফিতা লাগিয়ে দেবে জাহান্নামের নামের মাথার মগজ পর্যন্ত টক টক করে ফুটতে থাকবে

মাথা থেকে পা পর্যন্ত দাতা নিজের পাড়ড়ি দিয়ে ঢেকে দিলেন পাহাড়ের লতা পাতা দিয়ে পায়ের শেষ অংশ ঢেকে দিলেন দাঁত দিয়ে বললে রব্বুল আলামিন আমার চাচা হামজা উপরে আমি এ পর্যন্ত খুশি আছে কে আমার মারি তোমাকে বলছে দুনিয়া আমার চাচা হামজা উপরে খুশি হইতাছে আর বড়ুড়াবাসী

আপনি করছেন নবীওয়ালা কাজ না আপনি করছেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কাজ কারণ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সতের বছর বয়সে হিলফুল ফজুল শান্তির সন্দ গঠন করার মাধ্যমে ভালো ভালো কাজের আঞ্জাম দিয়েছিলেন তিনি মানুষকে ভালো কথা শোনাতেন ভালো কথা বলতেন মানুষের বিপদে এগিয়ে যেতেন এ কাজগুলো করেননি সিরাজ ইবনে হিসাব দেখেন কাজগুলো তিনি করেছিলেন কি বুঝলেন এখানে আপনিও যে কাজগুলো করেন এগুলো কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কাজ আর রসুল্লাহর কাজকে তিনি যেই দিন রসুল হচ্ছেন তার বাড়ি চল্লিশ বছর বয়সে ওই দিন ইসিমরায় তাকে বলেছিল তিনি বলেছিলেন মা আমি পারিয়াম পড়তে পারি না তিনবার বলার পর যখন বললেন আমি পড়বো না পড়তে পারি না এ এত চাপ দিয়েছিলেন

বাকী যে দেশগুলোর নাম বললাম না ফ্রি সেক্সের দেশ লেখাপড়া ওরা আমাদের চেয়ে কম করে নাই রাস্তা ধারে দাঁড়িয়ে মা-বাবার সামনে জেরা করছে দেখি মানুষ না উত্তা এ বলেন রবের নামে যদি আপনি পড়াতে পারতেন এখানে মা-বাবা আর বড় ভাই যারা আছেন দাইতে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি তিনটা বছর আপনি কোরআন শিক্ষা সেখানে দেওয়া হয় এই তালিম কোরআন

স্বামী দিলেন এতটুকু শব্দের ভেতরে খাদিজা তিনবার আল্লাহর নাম বলেছেন অথচ তিনি তখন মুসলমান হননি মুসলিম কসম দেওয়ার সময় একটা বাক্যে তিনবার আল্লাহর নামের ঘোষণা দেয়

আত্মীয়তার সম্পর্কগুলো জুড়ে রাখে তাদেরকে আল্লাহ পাক নিয়ভব করে দেয় পৃথিবীর কেউ তাদেরকে ভয় দেখাতে পারে না আর আমরা দেখি গুলো যারা ঠিক রাখে না তাদের মনের ভেতরে হাজার অজানা ভয় জেনেজার আগে একবার মাহফিল থেকে আসার সময় পুলিশ গাড়ি থামিয়ে আমার বজর হুজুর ওকে খো দিয়ে দেন কেন

মেয়েরা যারা এসছে সম্মানিত মা বোনেরা হাদিস বলছে কোন মেয়ের যদি এর চাই যে আমার স্বামীর বেশি দিন বেশি থাক আমার স্বামীর হায়াত বেড়ে যাক তার সম্পদ বেড়ে যাক তার সম্মান বেড়ে যাক সে যেন স্বামীকে বারবার তাকীদ দেয় স্বামী তুমি যাও করো করো কিন্তু সম্পর্কগুলো ঠিক রাখো তোমার মায়ের সাথে বাবার সাথে বোনের সাথে ভাইয়ের সাথে ফুফুর সাথে চাচার সাথে

আমাদের পরিবারের সমস্যা নেই আমি কিন্তু বাস্তব বলছি হাজার পরিবারে কারণে নিজের মা বাবার সাথে আমরা সম্পর্ক নষ্ট করি আমার বোনের সাথে সম্পর্ক আমার রক্তে এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারে এর নাম আছে ইলিয়াস এই লোকটা ফাঁসি হয়েছে বউ মারার কারণে বউ হত্যা করেছে এই কারণে ফাঁসি এখনো যাবজ্জীবতে আছে এখন বাইশ বছর জেল খাটা লাগবে এখন ফাঁসি দেয় মানুষকে ও একদিন এসে বলছিল হামজা ভাই আমার জীবনের এই কাহিনী সতেরো বছর ছিল সৌদি আরব বিয়ে করার পর পঁয়ত্রিশ না ছত্রিশ বছর বয়সে বিয়ে করেছে

এক নাম্বার বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ জীবনী আমাদের কাছে পরিষ্কার এই কারণেই তিনি একমাত্র আদর্শ দুনিয়ায় যার অনুসরণ আপনি করেন কেউ ওকে হাত দিয়ে বলতে পারবেন না যে দেশে বন্ধ বন্ধ জিয়াউর রহমান মতিউর রহমান নিজামী চার মহায় পীর যারা জয়তলে আছেন কেউ গ্যারান্টি দিতে পারবেন না যে আমার নেতার চরিত্র একশো ভাগ পরিষ্কার

সূরা আল-আসর 58 নম্বর আয়াতে আল্লাহ পৃথিবীতে যত নিয়ামত তোমাদের জন্য দিয়েছি সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সম্পদের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ ফাবিজা সুতরাং তোমরা যদি আনন্দ করতে চাও কার আদর্শে পেয়ে মোহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শে আনন্দ করো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ এটা যারা তিন নম্বরে বেজিদ তিনি গোটা পৃথিবীর জন্য ছিলেন রহমত যেখানে গিয়েছেন সেই জায়গা রহমতে ভরে গেছে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল

পাঁচ নম্বরে পেয়েছি তিনি আমাদের জন্য আলো বা লাইট আলো লাইট নিয়ে মানুষ যেমন চলতে ফিরতে সহজ হয় বিশ্ব নবীর আদর্শ কার কাছে থাকলে তার জীবন চলা আমার আপনার সহজ করে দেয়

তার মতো অত্যাচারিত নির্যাতনের শিকার তো হননি তার ছেলে এখন জেলে তার স্ত্রী অসুস্থ তারপরে কঠিন পরিস্থিতিতে যদি তিনি পনেরো বছরে অনেক উল্টা নামে ডাকছে আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই এ নাটকের সন্তান মৌলানা আব্দুল বাড়ি

মানে বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক সম্পাদক ছিলেন ইসলামী ছাত্র শিবিরের ওই পর্যায়ে না গেলে ওনার এমনি সিহারা দেখে গিয়েছিল মানুষের মনের খবর যেহেতু আল্লাহ জানে কি উদ্দেশ্যে কি করেছিল সেটা আল্লাহ জানে মানে একটা মনাজাত করেছিল ওইটা নিয়ে আপনি ভদুয়াবাজি করেন আপনার জীবনে ভুল নাই এই জন্য কোন মানুষের ভেতরের অবস্থা যেহেতু জানেন না উপরে কিছু দেখে আন্দাজে ধারণা করলে আপনার কবিরা গোনা হবে আমি আশা করছি আপনার মুখ হবে উন্মুক্ত আপনি রসুন কে সিরাজ শুনতে এসে তার আদর্শ মানার জন্য বসে আছে আর আপনার মন এখনো পর্যন্ত ন্যারো মাইন্ডের হয়ে বসে আছে এখন যে অবস্থা চলছে আমরা যদি সব একটা একটা করে মাইনাস করে দিই এই যে চোদ্দ ভাগ মানুষ এই দেশে এখনো জালেম আছে জালেমের উত্তর শুরু কালকে আন্তর্জাতিক রিপোর্ট পেয়েছি একটা এদেশের আঠাশ জন মানুষ একশো জনের আঠাশ

অবস্থা যদি চলতে থাকে আটান্ন শুধুমাত্র পরাং দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা আছে এটা এবার দেখার সময় এসেছে এটা দেখতে চান না যে এটা দিয়ে বাংলাদেশ চলুক कारा कारा चांग घे हे तुम्ही